শোনো শোনো গো মুসলমান, শোনো শোনো গো মুসলমান, ভোটের আগে আর বেচো না ইমান। শোনো শোনো গো মুসলমান, ভোটের আগে আর বেচো না ইমান। মাথায় টুপি মুখে দাড়ি গায়ে জুব্বা, মাথায় টুপি মুখে দাড়ি গায়ে জুব্বা, তাকে বলে না মুসলমান। মাথায় টুপি মুখে দাড়ি গায়ে জুব্বা, তাকে বলে না মুসলমান। শোনো শোনো গো মুসলমান, শোনো শোনো গো মুসলমান, ভোটের আগে আর বেচো না ইমান। শোনো শোনো গো মুসলমান, ভোটের আগে আর বেচো না ইমান। মুসলমান হতে হলে কোরআন হাদিস সুন্নাহ নিয়ে জীবন চলে, তাকে বলে মুসলমান। মুসলমান হতে হলে কোরআন হাদিস সুন্নাহ নিয়ে জীবন চলে, তাকে বলে মুসলমান। শোনো শোনো গো মুসলমান, শোনো শোনো গো মুসলমান, ভোটের আগে আর বেচো না ইমান, ভোটের আগে আর বেচো না ইমান। ভোটের আগে আসবে তারা দরবেশ বাবার দেন ধরে, দেন দেখিয়া বলেন না কে মুসলমান, দেন দেখিয়া বলেন না তাকে মুসলমান। শোনো শোনো গো মুসলমান, ভোটের আগে আর বেচো না ইমান। শোনো শোনো গো মুসলমান, শোনো শোনো গো মুসলমান, ভোটের আগে আর বেচো না ইমান। যারা বলে কেন্দ্র থেকে দ্বীন ইসলামের আইন চায় না, যারা বলে কেন্দ্র থেকে দ্বীন ইসলামের আইন চায় না, তাদেরকে বলা হয় কেমনে মুসলমান? যারা বলে কেন্দ্র থেকে দ্বীন ইসলামের আইন চায় না, তাদেরকে বলা হয় কেমনে মুসলমান? শোনো শোনো গো মুসলমান, শোনো শোনো গো মুসলমান, ভোটের আগে আর বেচো না ইমান। শোনো শোনো গো মুসলমান, ভোটের আগে আর বেচো না ইমান। শোনো শোনো গো মুসলমান, ভোটের আগে আর বেচো না ইমান।